Present continuous টেন্সের Positive sentence, Negative sentence এবং Interrogative sentence গঠনের আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about positive sentence, negative sentence and interrogative sentence of present continuous tense. So let's start. Present continuous টেন্সের Positive sentence, Interrogative sentence এবং Negative Sentence গঠন করার চেষ্টা করব। আমরা এই সূত্রের সাহায্যে বাংলা বাক্যগুলোকে ইংরাজিতে ট্রান্সলেট করার চেষ্টা করব। সূত্রে লেখা আছে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাতে হবে, তারপর বি ভার্বকে বসাতে হবে। বি ভার্ব কোনগুলো? বি ভার্বগুলো হলো am, is, are, was, were. Present টেন্সের বেলায় এম, is, আর ব্যবহার হয়, পাস্ট টেন্সের বেলায় ওয়াজ, ওয়ার ব্যবহার হয়। এবার নোটের দিকে লক্ষ্য করো, সাহায্যকারী বি ভার্বকে প্রথমে বসিয়ে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করা হয়। পরের নোটে কি লেখা আছে লক্ষ্য করো, সাহায্যকারী বি ভার্ব এর পরে নট বসিয়ে নাসূচক বাক্য গঠন করা হয়। আর পরের নোটে বলা হয়েছে আইর পরে এম বসে, উইর পরে আর বসে, ইউর পরে আর বসে, হি বা সির পরে ইজ বসে, দের পরে আর বসে, ইটের পরে ইজ বসে, অরুণের পরে ইজ বসে, রীতার পরে ইজ বসে, যে কোনো নামের পরে ইজ বসে। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাতে হবে, তারপর বি ভার্ব এম is আরে যে কোনো একটা বসাতে হবে কর্তা অনুসারে, তারপর ভি ফোরকে বসাতে হবে, আর সবশেষে অবজেক্ট বা কর্মকে বসাতে হবে। এবার বলেছে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাতে হবে। এবার এই বাংলা বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা কি করে পাবো না, আমরা জানি বাংলা বাক্যের শেষে ভার্ব বা ক্রিয়াপদ থাকে। এই ভার্ব বা ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই হবে সাবজেক্ট বা কর্তা। খাচ্ছি আছে, কে খাচ্ছে? আমি খাচ্ছি, তাহলে আমিটা এখানে সাবজেক্ট বা কর্তা। তারপরে বি ভার্বকে বসাতে বলেছে, আমির পরে বা আইর পরে বি ভার্বের এম বসে, আইর পরে এম বসে, এম বসে গেল। তারপর ভি ফোরকে বসাতে বলেছে। ভি ফোর, ভি ফোরটা কোথায় পাবো? এই যে ভার্ব আছে খাচ্ছি, খাওয়া থেকে মানে ইট থেকে খাচ্ছি কথাটা এসছে, ইট থেকে হয়েছে। তাহলে ভার্বের চার নম্বর form eat, ate, eaten, eating, এই ইটিংকে বসাতে হবে পরে। তারপর সবশেষে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে। অবজেক্ট বা কর্ম পাবো কি করে? এই ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই হবে অবজেক্ট বা কর্ম। খাচ্ছি, কি খাচ্ছি? ভাত, তাহলে ভাতটা এখানে অবজেক্ট বা কর্ম।
তাহলে আমি ভাত খাচ্ছি, আমি ইংরেজি আই লেখা হলো, তারপর আইয়ের পরে এম দেওয়া হলো, I am, তারপরে ভি ফোর, ইটের চার নম্বর form eat, ate, eaten, eating বসানো হলো, I am eating. আর সবশেষে অবজেক্ট বা কর্ম হচ্ছে ভাত, ভাত বসানো হলো rice, I am eating rice, আমি ভাত খাচ্ছি। এরকম করে প্রত্যেকটা সূত্রের সাহায্যে আমরা এই বাংলা বাক্যগুলোকে ইংরাজিতে ট্রান্সলেট করব, Positive সেন্টেন্স, Interrogative সেন্টেন্স এবং Negative Sentence. প্রথম বাক্য আছে আমি ভাত খাচ্ছি, আমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, ভাতটা অবজেক্ট বা কর্ম, খাচ্ছিটা ভার্ব। তাহলে প্রথমে সাবজেক্টকে বসাবো, সাবজেক্ট বা কর্তাকে বসাবো, তাহলে আমি ইংরেজি আই। এরপরে বি ভার্ব বসাতে বলেছে। বি ভার্বগুলো কোনগুলো? বি ভার্বগুলো হলো am, is, are, was, were. আর আইর পরে এম বসে, আই যদি সাবজেক্ট বা কর্তা হয় তারপরে এম বসে, তাহলে আইর পরে এম বসাবো, I am. এরপরে বলেছে ভি ফোরকে বসাতে, ভি ফোর মূল ভার্ব ইট, তার চার নম্বর form eat, ate, eaten, eating, ইটিংকে বসাবো। যা বানান ইট তার শেষে আইএনজি বসিয়ে দেবো, I am eating. আর সবশেষে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে, অবজেক্ট বা কর্ম কি আছে? ভাত, ভাত ইংরেজি রাইস, আর I C E, শেষে full stop, I am eating rice, আমি ভাত খাচ্ছি। পরে Interrogative সেন্টেন্সের বাক্যটা ট্রান্সলেট করব, আমি কি ভাত খাচ্ছি, জিজ্ঞাসাসূচক চিহ্ন। তাহলে প্রথমে বি ভার্বকে বসাতে হবে। বি ভার্বগুলো কি আছে না am, is, are, was, were. এখানে আমি যেহেতু কর্তা আছে, আইর পরে এম বসে, তাহলে এই এমকে প্রথমে বসিয়ে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করব। এমটাকে প্রথমে বসাতে হবে, বি ভার্বকে বসা প্রথমে বসাতে হবে এম, তারপরে সাবজেক্ট বা কর্তাকে বসাতে বলেছে। এখানে সাবজেক্ট বা কর্তা কি আছে? আই আছে, তাহলে এম আই। কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, ভাতটা অবজেক্ট আর খাচ্ছিটা হলো ভার্ব, তাহলে এম আই হয়েছে, বি ভার্ব বসেছে, সাবজেক্ট বসেছে। এবার ভি ফোরকে বসাবো, ভার্ব এখানে খাচ্ছি আছে, তাহলে কি বসাবো? Eat, ate, eaten, eating, E A T I N G, eating. আর সবশেষে অবজেক্ট বা কর্ম বসাবো, অবজেক্ট বা কর্ম এখানে ভাত আছে, ভাতকে বসিয়ে দেবো, রাইস, আর I C E. আর শেষে Interrogative সাইন দিলে জিজ্ঞাসাসূচক বাক্য complete. Am I eating rice, আমি কি ভাত খাচ্ছি? এবার না সূচক বাক্যে যাবো বা নেগেটিভ সেন্টেন্সের ট্রান্সলেট করব। আমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, ভাতটা অবজেক্ট, খাচ্ছিটা ভার্ব, আর নাটা নাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে নিয়ে আসা হয়েছে। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো আই, তারপর বি ভার্ব, আইয়ের পরে কি বসে? এম বসে, আইয়ের পরে এম বসে, I am. এবার বলেছে নট একটা দিতে হবে, যেহেতু নাসূচক বাক্য একটা নট দিতে হবে, I am not.
এবার বলেছে ভি ফোরকে দিতে হবে। ভি ফোর, এই যে ভার্ব আছে এর চার নম্বর form, eat, ate, eaten, ইটিংকে বসাবো। ই এ টি শেষে আইএনজি, ইটিং। আর শেষে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে। অবজেক্ট বা কর্ম কি আছে? ভাত আছে, ভাত ইংরেজি rice, R I C E, শেষে ফুল স্টপ। আমি ভাত খাচ্ছি না, I am not eating rice. পরের বাক্যের ট্রান্সলেট করব। বাক্যটা নেওয়া আছে, আমরা স্কুলে যাচ্ছি। আমরা কি স্কুলে যাচ্ছি? আমরা স্কুলে যাচ্ছি না। তাহলে আমরাটা এখানে সাবজেক্ট বা কর্তা, স্কুলটা অবজেক্ট, আর যাচ্ছিটা ভার্ব বা ক্রিয়াপদ। আমরা ইংরেজি প্রথমে সাবজেক্ট বা কর্তাকে লিখতে বলেছে, আমরা ইংরেজি উই লিখলাম। এবার বি ভার্বের কোনটা বসবে উইর পরে? কি বসে? উইর পরে আর বসে, উইর পরে আর, we are বসানো হলো। এবারে ভি ফোরকে বসাতে বলেছে। এখানে ভার্ব কি আছে? যাচ্ছি, যাওয়া ইংরেজি গো, তার চার নম্বর form go, went, gone, going, গোয়িংকে বসাবো, গোয়িং, we are going. R গো ভার্বের পরে একটা টু প্রিপোজিশন দিতে হয়, গো ভার্ব টু প্রিপোজিশন নেয়, we are going to. এবারে অবজেক্ট বা কর্ম বসাবো, কর্ম কি আছে? স্কুল, স্কুলকে বসিয়ে দেবো, S C H double O L, শেষে full stop. We are going to school, আমরা স্কুলে যাচ্ছি। পরের বাক্য আছে, আমরা কি স্কুলে যাচ্ছি? Interrogative সেন্টেন্সের বাক্য, একে ট্রান্সলেট করবো। এবারে আমরাটা এখানে সাবজেক্ট বা কর্তা, কিটা এখানে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে নিয়ে আসা হয়েছে, স্কুলটা অবজেক্ট আর যাচ্ছিটা ভার্ব। এবার প্রথমে বি ভার্বকে বসাতে বলেছে, সূত্রে বলেছে প্রথমে বি ভার্বকে বসাতে বলেছে। আমরা, আমরা বলেছি উই, উইর পরে আর বসে, তাহলে এই আরকে প্রথমে বসিয়ে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করব, আর কে নিয়ে আসবো, বি ভার্বের আর বসে গেল। এবারে সাবজেক্টকে বসাবো, সাবজেক্ট কি আছে? আমরা আছে, আমরা ইংরেজি we, are we. এবার ভি ফোরকে বসাবো, যাচ্ছি, যা ইংরেজি গো, তার চার নম্বর form going, we are going, are we going. এবারে গো ভার্বের পরে টু প্রিপোজিশন একটা দিতে হবে, আর শেষে অবজেক্ট বা কর্ম, অবজেক্ট বা কর্ম স্কুল আছে, স্কুল বসিয়ে দেবো, S C H double O L, শেষে জিজ্ঞাসাসূচক চিহ্ন। Are we going to school, আমরা কি স্কুলে যাচ্ছি? পরে বাক্যের ট্রান্সলেট করব, আমরা স্কুলে যাচ্ছি না। আমরাটা এখানে সাবজেক্ট বা কর্তা, স্কুলটা অবজেক্ট, যাচ্ছিটা ভার্ব, আর নাটা নাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে নিয়ে আসা হয়েছে। তাহলে প্রথমে সাবজেক্ট, আমরা ইংরেজি উই, তারপর বি ভার্ব, উইর পরে আর বসে, we are বসিয়ে দেবো, we are. তারপর নট একটা দিতে হবে, যেহেতু না সূচক বাক্য, সাহায্যকারী ভার্বের পরে নট দিতে হবে, we are not. তারপর ভি ফোর, ভি ফোর কী আছে? গো, ভি গো থেকে গোয়িং হয়েছে, G O I N G, we are not going. তারপর অবজেক্ট দিতে হবে, আর কিন্তু গো ভার্বের পরে টু একটা দিতে হয়, we are not going to. R object বা কর্ম কী আছে? স্কুল আছে, তাকে স্কুল বসিয়ে দেবো, S C H double O L, শেষে full stop. We are not going to school, আমরা স্কুলে যাচ্ছি না। পরের বাক্য নেওয়া হয়েছে, তুমি চিঠি লিখছো।
তুমি কি চিঠি লিখছো? তুমি চিঠি লিখছো না। এই বাক্যগুলোর ইংরাজিতে ট্রান্সলেট করব। তুমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, চিঠিটা অবজেক্ট আর লিখছোটা ভার্ব। তাহলে সূত্র অনুসারে প্রথমে সাবজেক্টকে লিখবো, তুমি ইংরেজি ইউ, তারপর বি ভার্ব, your পরে আর বসে, আর বসিয়ে দেবো ইউ আর। তারপর ভি ফোরকে বসাতে বলেছে। ভি ফোর এখানে কি আছে? লিখছো, লেখা ইংরেজি রাইট, তার চার নম্বর form writing, V four W R I T I N G writing. আর সবশেষে অবজেক্ট বা কর্ম কি আছে? চিঠি আছে, লেটার বসিয়ে দেবো L E T T E R, শেষে full stop. You are writing letter, তুমি চিঠি লিখছো। পরে বাক্য আছে, তুমি কি চিঠি লিখছো? জিজ্ঞাসাসূচক বাক্য। তুমিটা এখানে সাবজেক্ট, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে নিয়ে আসা হয়েছে, চিঠিটা অবজেক্ট আর লিখছোটা ভার্ব। তাহলে প্রথমে কি বসাতে হবে? বি ভার্ব, your পরে আর বসে, তাহলে আর কে প্রথমে নিয়ে আসবো আর, তারপরে সাবজেক্টকে বসিয়ে দেবো। বি ভার্ব বসে গেল প্রথমে আর, তারপর সাবজেক্টকে বসাবো। সাবজেক্ট কি আছে? You, are you. তারপরে ভি ফোরকে বসাবো। ভি ফোর এখানে কি আছে? ভি ফোর লেখা ইংরেজি রাইট, তার চার নম্বর form writing, W R I T I N G, are you writing. আর শেষে অবজেক্ট বা কর্ম আছে চিঠি, লেটার বসিয়ে দেবো L E T T E L E T T E R, শেষে interrogative sign. Are you writing letter, তুমি কি চিঠি লিখছো? পরের বাক্য, তুমি চিঠি লিখছো না। তাহলে তুমিটা সাবজেক্ট, চিঠিটা অবজেক্ট, লিখছো নাটা হলো ভার্ব। তাহলে প্রথমে সাবজেক্টকে বসিয়ে দেবো তুমি ইংরেজি ইউ, তারপরে ইউর পরে আর বসে, আর বসিয়ে দেবো। এবারে নট দিতে হবে, যেহেতু একটা না বাক্য, নটটা দিতে হবে। তারপরে ভি ফোরকে দিতে হবে। লিখছো, লেখা ইংরেজি writing, W R I T I N G, চার নম্বর ফর্ম বসে গেল। আর শেষে অবজেক্ট বা কর্ম লেটার আছে, লেটার বসিয়ে দেবো L E T T E R, শেষে full stop. You are not writing letter, তুমি চিঠি লিখছো না। পরের বাক্য নেওয়া হয়েছে, সে মাছ ধরছে, সে কি মাছ ধরছে? সে মাছ ধরছে না। এই বাক্যগুলোর ইংরেজিতে ট্রান্সলেট করব। সেটা এখানে সাবজেক্ট বা কর্তা, মাছটা অবজেক্ট, আর ধরছেটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে প্রথমে সাবজেক্টকে বসাবো, সাবজেক্ট সে আছে হি বসিয়ে দেবো। তারপর বি ভার্ব, হির পরে ইজ বসে, হি বা সির পরে ইজ বসে, ইজ বসিয়ে দেবো, he is. এবারে ভি ফোরকে বসাতে বলেছে, ধরা ইংরেজি ক্যাচ, তার চার নম্বর ফর্ম ক্যাচিং বসাবো, catch caught caught catching, C A T C H I N G catching. আর সবশেষে অবজেক্ট বা কর্মকে বসাবো, কি আছে? অবজেক্ট আছে মাছ, ফিশ বসিয়ে দেবো, এফ আই S H, শেষে full stop. A he is catching fish, সে মাছ ধরছে।
পরের বাক্য, সে কি মাছ ধরছে? সেটা এখানে সাবজেক্ট বা কর্তা, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে নিয়ে আসা হয়েছে, মাছটা অবজেক্ট আর ধরছেটা ভার্ব। তাহলে প্রথমে কি বি ভার্বকে বসাবো, হির পরে ইজ বসে, তাহলে সেই ইজকে প্রথমে বসে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করব। তাহলে প্রথমে ইজ বসাবো, is is, তারপরে সাবজেক্ট বা কর্তাকে বসাবো, বি ভার্ব বসে গেল, is he. তারপরে ভি ফোরকে বসাতে বলেছে, ধরা ইংরেজি ক্যাচ, তার চার নম্বর form catching, is he catching, C A T C H I N G catching. আর সবশেষে অবজেক্ট বা কর্ম মাছ আছে, মাছ বসিয়ে দেবো, fish, F I S H, R শেষে interrogative sign. Is he catching fish, সে কি মাছ ধরছে? পরের বাক্য, সে মাছ ধরছে না, তাহলে সেটা এখানে সাবজেক্ট বা কর্তা, মাছটা অবজেক্ট, ধরছে না ভার্ব। তাহলে প্রথমে সাবজেক্টকে বসাবো সূত্র অনুসারে, হি বসে গেল, তারপর বি ভার্ব, হির পরে ইজ বসে, হি বা সির পরে ইজ বসে, ইজ বসিয়ে দেবো, he is. এবার যেহেতু না সূচক বাক্য, Negative Sentence, তাই জন্য নট একটা দিতে হবে ভার্বের পরে, সাহায্যকারী ভার্বের পরে, he is not. এবার চার নম্বর ফর্ম ভি ফোর, ধরা ইংরেজি ক্যাচ, তার চার নম্বর form catching, C A T C H I N G catching. আর শেষে অবজেক্ট বা কর্ম মাছ আছে, মাছকে বসিয়ে দেবো fish, F I S H, শেষে full stop. He is not catching fish, সে মাছ ধরছে না। পরের বাক্য নেওয়া হয়েছে, তারা ক্রিকেট খেলছে, তারা কি ক্রিকেট খেলছে? তারা ক্রিকেট খেলছে না। এই বাক্যগুলোর ইংরেজিতে ট্রান্সলেট করব। তারাটা এখানে সাবজেক্ট বা কর্তা, ক্রিকেটটা অবজেক্ট, খেলছেটা ভার্ব। তাহলে সাবজেক্ট বা কর্তাকে প্রথমে বসাবো, তারা ইংরেজি দে, দের পরে সাহায্যকারী ভার্ব কি বসে বি ভার্বের, দের পরে আর বসে, আর বসিয়ে দেবো, দে আর। এবারে ভি ফোরকে বসাতে বলেছে, ভি ফোর, ভি কি আছে এখানে? খেলছে, ভার্ব কি আছে? খেলছে। তাহলে খেলা ইংরেজি প্লে, তার আই, তার শেষে আইএনজি দেবো, প্লেয়িং করে দেবো, চার নম্বর form playing, P L A Y I N G, playing. আর শেষে অবজেক্ট বা কর্ম বসাবো ক্রিকেট, ইংরেজি বসিয়ে দেবো, C R I C K E T, শেষে full stop. They are playing cricket, তারা ক্রিকেট খেলছে। পরের বাক্য, তারা কি ক্রিকেট খেলছে? তারাটা এখানে সাবজেক্ট, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে নিয়ে আসা হয়েছে, ক্রিকেটটা অবজেক্ট আর খেলছেটা ভার্ব। তাহলে তারা ইংরেজি প্রথমে বি ভার্ব বসাতে বলেছে, দের পরে আর বসে, তাহলে সেই আরকে প্রথমে নিয়ে আসবো, বি ভার্বকে প্রথমে নিয়ে আসবো, আর তারপরে সাবজেক্ট বা কর্তা, আর দে, তারপরে ভি ফোর, ভি ফোর ওখানে কী হবে? প্লে শেষে আইএনজি, প্লেয়িং, আর অবজেক্ট বা কর্ম শেষে ক্রিকেট আছে, ক্রিকেট বসিয়ে দেবো, C R I C K E T, শেষে interrogative sign. Are they playing cricket, তারা কি ক্রিকেট খেলছে? পরের বাক্য, তারা ক্রিকেট খেলছে না, তাহলে তারাটা এখানে সাবজেক্ট, ক্রিকেটটা অবজেক্ট, খেলছে না ভার্ব।
তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তা বসিয়ে দেবো, তারা ইংরেজি দে, তারপরে দের পরে আর বসে আর বসিয়ে দেবো, তারপর একটা নট দিতে হবে, not, they are not. তারপরে ভি ফোর প্লে শেষে I N G, P L A Y I N G, playing, আর শেষে অবজেক্ট বা কর্ম কী আছে? ক্রিকেট, ক্রিকেট বসিয়ে দেবো, C R I C K E T, শেষে full stop. They are not play cricket, তারা ক্রিকেট খেলছে না।